রক্ষা করেছি, একাত্তরে যেরকম আমরা পাক বাহিনীর কাছ থেকে রক্ষা করেছি, চব্বিশে যেরকম ফ্যাসিস্টের কাছ থেকে আমরা রক্ষা করেছি, এখন আবার নতুন করে আর একটা ফ্যাসিস্টের জন্ম হচ্ছে। ইনশাআল্লাহ বাংলাদেশ ইসলামী যুব আন্দোলন এই সমস্ত ফ্যাসিস্টদেরকে রুখে দেওয়ার জন্য সর্বক্ষণ প্রস্তুত আছে, কথা ঠিক কিনা? যারা এখনো মনে করতেছে এ দেশটা আমাদের বাপ দাদার, তাদের কথার সাথে তাল মিলিয়ে আমরা বলতে চাই, এদেশ যদি আপনার বাপ দাদার হয় তাহলে এদেশে আমরা ভেসে আসে নাই, এদেশে আমাদের জন্ম হয়েছে, এদেশটাও আমরাও দাবি করব এটাও আমাদের বাপ দাদার দেশ। তোমাদের যেরকম অধিকার আছে এদেশে বসবাস করার জন্য, ঠিক তেমনি আমাদেরও অধিকার আছে এদেশে বসবাস করার জন্য। এদেশের আলো বাতাস খেয়ে যেরকম তোমরা বড় হচ্ছ, বড় হয়েছ, আমরাও এদেশে ঠিক তেমনই বড় হয়েছি। এদেশে বসবাস করে রাজনৈতিক সুবিধা নিয়ে আমাদের নেতার বিরুদ্ধে বিভিন্ন অশ্লীল স্লোগান তুলবে, এটা ইসলামী যুব আন্দোলন কোন সময় বরদাস্ত করবে না। এই স্লোগানকে কঠোর হস্তে দমন করা হবে ইনশাআল্লাহ। বাংলার জমিনে এখনো যারা অগ্নিচক্ষু ইসলামী আন্দোলনের প্রতিরক্ষা খেয়াল করো, ইসলামী আন্দোলনের পক্ষে যারা পক্ষে যারা ছুড়ে দাও, তাদেরকে বলতে চাই এখনো হুঁশিয়ার হয়ে যাও। ইসলামী যুব আন্দোলন যদি একবার রাজপথে নামে, তখন কথা হবে স্লোগানে, দেখা হবে রাজপথে। বাংলার জমিনে ইসলামী হুকুমত কায়েম করা ছাড়া ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন করে ফেলবে না। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, অনুষ্ঠানের পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কুষ্টিয়া জেলা শাখার দপ্তর সম্পাদক জনাব মাওলানা মিজানুর রহমান। জনাব মাওলানা মিজানুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা মান লা নাবিয়্যা বাদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। ভূমিকা ছাড়াই দুই একটি কথা বলবো। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আজকে আমরা যে পরিস্থিতিতে আসছি, আজকে আমরা যেখানে এই প্রোগ্রাম করার অনুমতি পেয়েছি, সংগ্রাম সহযোগী বন্ধুগণ, আমরা এই এক বছর পূর্বে কিন্তু এই প্রোগ্রাম করার অনুমতি পাই নাই, ঠিক কিনা?
সংগ্রামী সহযোগী বন্ধুগণ, আমরা বাংলাদেশকে একবার নাই, দুইবার নাই, তিনবার স্বাধীন করার পর আমরা এই বাংলাদেশ পেয়েছি। সংগ্রামী সহযোগী বন্ধুগণ, ব্রিটিশ বাহিনীরা প্রায় দুইশো বছর এই ভারত উপমহাদেশকে স্বাধীন করেছিল, শাসন করেছিল। তারপর আমরা এই উলামা কেরামদের হঠাৎ আন্দোলনের বিরুদ্ধে আন্দোলনে তারা হটতে বাধ্য হয়েছিল। তারপর উনিশশো সাতচল্লিশ সাল থেকে আবার আমরা উনিশশো একাত্তর সালে আবার বাংলাদেশ স্বাধীন করেছিলাম। এরপরেও কিন্তু আমরা স্বাধীনভাবে কথা বলতে পারি নাই। ভোট কি আমাদের মতো যুব সমাজ?
আল্লাহু আকবার। শুভেচ্ছার স্বাগতম, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। আল্লাহু আকবার।
সংগ্রামী সহযোগী বন্ধুগণ, এরপরে আমরা আবার চব্বিশে আবার এক বাংলাদেশ স্বাধীন করেছিলাম। এই স্বাধীন করার পর আবার দেখা গেছে কিছু লোক, স্বার্থন্বেষী লোক, তারা আবার দান্দাবাজি, চান্দাবাজি, খুন দর্শনে আবার নিয়োজিত হচ্ছে। সংগ্রামী সহযোগী বন্ধুগণ, এই জন্য আমি যুব আন্দোলনের দায়িত্বশীল ভাইদেরকে বলতে চাচ্ছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াইদু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুয়াল্লাহি ওয়া আদুয়াকুম। সংগ্রামী সহযোগী বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তোমরা তোমাদের সৈন্যবাহিনী, তোমাদের ঘোড়াকে প্রস্তুত করো, যাতে আল্লাহর শত্রু এবং তোমাদের শত্রু বাতিলরা যাতে ভয় পায়। সংগ্রামী সহযোগী বন্ধুগণ, এজন্য আমাদেরকে মনে রাখতে হবে, সামনে তেরো জাতীয় সংসদ নির্বাচনে আমাদের প্রত্যেকটা দায়িত্বশীলকে সেন্টারে আমাদেরকে দায়িত্বশীলকে ডানে থেকে বামে থেকে সামনে থেকে দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। অনুষ্ঠানের পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কুষ্টিয়া জেলা শাখার সাংগঠনিক সম্পাদক মাওলানা শেখ সাইব উবাইদুল্লাহ।
ইন্নাল হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কি চাই, কেন চাই, ইতিমধ্যে আপনারা স্পষ্ট হয়েছেন। বাংলাদেশে বড় রাজনৈতিক সংগঠনের অধিকাংশ প্রত্যেকটা দলেই একটি করে যুবক সংগঠন আছে। আমরা দেখতে পাই সমস্ত রাজনৈতিক দলের যুব সংগঠনের লক্ষ্য এবং উদ্দেশ্য ভালো থাকলেও তাদের মাঠে ময়দানে যখন কাজ করে লক্ষ্য এবং উদ্দেশ্যের সাথে মিল পাওয়া যায় না।
বাংলাদেশে যে সমস্ত রাজনৈতিক সংগঠন আছে তারা যুবকদেরকে এই বলে ডাক দেয়, এসো যুবক, আমরা সন্ত্রাস চাঁদাবাজের বিরুদ্ধে একটি প্রতিরোধ প্রতিরোধ গড়ে তুলব। কিন্তু এই সমস্ত যুবকদেরকে দলে নিয়ে যে টেন্ডারবাজ, চাঁদাবাজ, মদ, গাঁজা, ফেন্সিডিলার, ইয়াবায় আসক্ত করে সাধারণ মানুষের কাছ থেকে চাঁদা এবং টেন্ডারের মাধ্যমে একটা অন্যায়ের সাম্রাজ্য তৈরি করে, কথা ঠিক কিনা? প্রিয় যুবক ভাইরা, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ সেই দুই হাজার ষোলো থেকে প্রতিষ্ঠিত হলেও আজকে হলফ করে বলতে পারি, বাংলাদেশের কোন থানায় এমনকি ইউনিয়নে আমার চোখে পড়ে নাই ইসলামী যুব আন্দোলনের একজন দায়িত্বশীল টেন্ডারবাজ, চাঁদাবাজ, ধর্ষক মামলায় গ্রেফতার হয়েছে, কথা ঠিক কিনা? ইসলামী যুব আন্দোলন এমন একটি সংগঠন, যেই সংগঠনের সাথে একজন যুবক যদি সম্পৃক্ত হয়, তার পারিবারিক জীবন, রাজনৈতিক জীবন, সামাজিক জীবন, আর্থিক জীবন সব জায়গায় আল্লাহ এবং আল্লাহর রাসূলের নীতি আদর্শ অটোমেটিকলি বাস্তবায়ন হয়ে যায়। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আমাদের এই বাংলাদেশকে দুইবার আমরা শাসন স্বাধীন করেছিলাম। কি উদ্দেশ্য ছিল আমাদের, কেন স্বাধীন করলাম? উনিশশো একাত্তর সালে লক্ষ লক্ষ মানুষের জীবন দিয়ে মা বোনদের ইজ্জতের বিনিময় এই বাংলাদেশের কৃষক, শ্রমিক, নিরীহ দিন মজুর ভেবেছিল এবার হয়তো আমরা শান্তি পাবো, আমাদের অধিকার ফিরে পাবো। কিন্তু আমরা দেখতে পাই নেতা কর্মীরা তো পাঁচতলা দশতলা বিল্ডিং এর মালিক হয়েছে, কিন্তু এই গরিব দুঃখী আর মেহনতি মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। এই সমস্ত মেহনতি মানুষ ভেবেছিল এই পঞ্চাশ একান্ন বছরের যেভাবেই কাটুক না কেন, এই দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের পরে আশা ফিরে পেয়েছিলাম, আমরা হয়তো এবার একটু শান্তি পাবো, এবার নিজেদের অধিকার ফিরে পাবো। কিন্তু আমরা দেখতে পাই প্রত্যেকটা স্তরে, প্রত্যেকটা সেক্টরে নতুন চাঁদাবাজ, সন্ত্রাসের টেন্ডারবাজ তৈরি হয়ে গেছে। পীর সাহেব চরমোনাই আমাদেরকে এমন একটি প্রতীক দিয়েছে, এই চাঁদাবাজ সন্ত্রাসের বিরুদ্ধে লড়তে গেলে এই হাত পাখার প্রতীক দিয়ে ইনশাআল্লাহ বাতাস দিয়ে যদি কাজ না হয়, হাত পাখার ডান্ডি দিয়ে এমন ব্যবস্থা করা হবে, এই বাংলাদেশে নাস্তিক পালাতে বাধ্য হবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কুষ্টিয়া জেলা যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম আহমেদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবম প্রতিষ্ঠাবার্ষিকী সমাবেশ আমাদের মাঝে উপস্থিত আছেন প্রধান অতিথি মুফতি মানসুর আহমেদ।